একজন সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা কত দ্রুত বা কিভাবে তার প্রমোশনটা পেয়ে থাকে, এটার প্রমোশন গ্রোথ কি অনেক ভালো, নাকি এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি অসুবিধা ফেস করতে পারেন বা কেমন চাপ কাজের, সো সবগুলো প্রশ্ন নিয়ে এবং এটা সুযোগ সুবিধা নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা বিশেষ করে যুবকদের প্রশিক্ষণ এবং মাইক্রো ক্রেডিট রিলেটেড কাজের সাথে জড়িত। সো জানেন, ওনারা বিশেষ করে প্রশিক্ষণ কাজের জন্য হেল্প করে থাকেন এবং উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা যিনি আছেন তার কাজে সহায়তা করে থাকেন। একজন সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা যুব কার্যক্রম পরিচালনা করেন, এটার প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করেন, অনেক সময় প্রশিক্ষণ নিজেও দিয়ে থাকেন এবং এই প্রশিক্ষণ দেওয়ার জন্য কিন্তু উনি এক্সট্রা একটা টাকা পান। ঋণ কার্যক্রমের সাথে উনি জড়িত, আত্মকর্মসংস্থান এবং উদ্যোক্তামূলক কাজের সাথে উনি বিশেষ ভূমিকা পালন করে থাকেন। একজন যুব উন্নয়ন কর্মকর্তা বা উপজেলা সহকারী যুব উন্নয়ন কর্মকর্তার কাজের চাপ অনেক বেশি নয় অন্যান্য চাকরির মতো। এটা 11তম গ্রেডের চাকরি। মূল বেতনে আপনি বেতন পাবেন, বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, টিফিন ভাতা পাবেন, বর্তমান গভর্নমেন্টের বিশেষ সুযোগ সুবিধা পাবেন এবং বেতন যদি বৃদ্ধি পায় এখানেও কিন্তু বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আপনার রয়েছে পেনশনের সুবিধা এবং প্রভিডেন্ট ফান্ড সহ ঋণ সুবিধা সব কিছু আপনি পেতে পারেন। এখানে পরীক্ষা 3 ধাপে হয়, এমসিকিউ একটা 80 মার্কের, দেন লিখিত 100 মার্ক এবং সর্বশেষ 20 মার্কের একটা ভাইবা হয়ে থাকে। সো এমসিকিউ যে 80 মার্ক, এটা কিন্তু ঢাকাতে পরীক্ষা হয়, যেখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে 20 মার্ক করে মোট 80 মার্কের পরীক্ষা হয়ে থাকে। দেন যারা উত্তীর্ণ হন তাদের থেকে লিখিত হয় বাংলা 30 মার্ক, ইংরেজি 30 মার্ক, গণিত 20 মার্ক এবং সাধারণ জ্ঞান 20 মার্ক, সম্পূর্ণটা লিখিত হয়। ইনি কিন্তু প্রশিক্ষণ কাজের সাথে জড়িত এবং এনার কাজ অনেক সুন্দর, সাবলীল এবং একটা সম্মানের কাজ আপনি বলতে পারেন। একজন সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা যিনি থাকেন তিনি যুবকদের নিয়ে কাজ করে থাকেন এবং সেখানে মাইক্রো ক্রেডিট রিলেটেড কাজ করেন। এনার প্রমোশন কিন্তু মোটামুটি ভালো, কিন্তু প্রমোশন এই স্টাইলে অনেক সময় কিন্তু হয় না। উনি উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা 5 বছর পর হওয়ার কথা, 7 বছর পর সহকারী পরিচালক, এরপরে 10 বছর পরে পরবর্তী অফিসার। কিন্তু আসলে এইভাবে প্রমোশন অনেক দ্রুত হয় না, কারণ প্রমোশন জট রয়েছে। একজন উপজেলা সহকারী যুব উন্নয়ন কর্মকর্তার পোস্টিং যে কোনো উপজেলার যুব উন্নয়ন কর্মকর্তার আন্ডারে যে কোনো উপজেলায় হতে পারে, কিন্তু নিজের বা নিজের পাশের উপজেলাতে অনেক সময় হবে কি না এটা নির্ভর করে সেখানে ভ্যাকেন্সি আছে কি না। সো আজকের ভিডিও এই সম্পর্কে আপনারা চাইলে আপনাদের মতামত দিতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক দিতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।